তুলতুলে নরম দুধে ভিজানো দুধ পাকন পিঠা। আমার মনে হয় নামটা শুনতেই সবার মুখে পানি চলে আসে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি গ্রাম বাংলার ঐতিহ্যবাহী দুধ পাকন পিঠা তৈরি করে দেখাবো। কোনো রকমের ছাঁচ বা কোনো রকমের ডাইস ছাড়াই একটা তেলে চামচ দিয়ে খুব সুন্দর একটা ডিজাইনও করে নিব। দুধ পাকনের একদমই পারফেক্ট আর সহজ একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করেছি। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লাগবে। দুধ পাকন তৈরি করার জন্য প্রথমে আমি ডোটা তৈরি করে নিব। এজন্য আমি একটা প্যানে নিয়ে নিচ্ছি দুই কাপ পানি, লবণ দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ টি স্পুন। এবার ভালোভাবে নেড়ে চেড়ে আমি লবণটাকে পানির সঙ্গে মিশিয়ে নিচ্ছি। এরপর পানিটা যখন ফুটতে শুরু করবে তখন আমি এখানে দিয়ে দিব দুই কাপ ময়দা। ময়দাটা দেওয়ার পর চুলা হিটটাকে একদমই কমিয়ে দিতে হবে। এরপর আমি খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। দুই কাপ ময়দার জন্য আমি এখানে দুই কাপ পানি নিয়েছি। এতে করে এই ডোটা একদমই পারফেক্টভাবে তৈরি হবে। ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এবার আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আর এভাবে আমি পাঁচ মিনিটের জন্য ঢেকে রাখবো। পর আমি ঢাকনাটা তুলে নিচ্ছি। আর এই পাঁচ মিনিটের মধ্যে ময়দাটা ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে আর এই ডোটা ভালোভাবে সেট হয়ে যাবে। এবার এই ডোটাকে আমি একটা পাত্রে নিয়ে নিচ্ছি। ডোটাকে সফট করার জন্য আমাদের লাগবে একটা ডিম। আমি এখানে একটা ডিম নিয়ে নিয়েছি আর এই ডিমটাকে আমি খুব ভালোভাবে একটা কাঁটা চামচ দিয়ে ফেটিয়ে নিচ্ছি। ফেটিয়ে নেওয়া হয়ে গেলে আমি এই ডিমটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। আর এই ডোটাকে আমি একটু কিছুক্ষণের জন্য মথে নিব। এতে করে ডোয়ের যে গরম ভাবটা আছে সেটা কমে আসবে আর এই ডোটা একটু নরম হয়ে আসবে। ডোটা যখন ঠিক এরকম নরম হয়ে আসছে তখন আমি এখানে ফেটিয়ে নেওয়া ডিমটা দিয়ে দিব। তবে আমি ডিমটা পুরোটা দিব না, আমি ডিমের অর্ধেকটা পরিমাণে দিব। ডিমটা অবশ্যই দিতে হবে, ডিমটা না দিলে পিঠাগুলো নরমও হবে না, ফুলবেও না। ডিমটা দেওয়ার পর এই ডোটার সঙ্গে মিশাতে প্রথমে একটু অসুবিধা হবে, কিন্তু আস্তে আস্তে খুব সুন্দরভাবে মিশে যাবে। আর ডিম দেওয়ার কারণে ডোটা একদমই স্টিকি হয়ে হাতে লেগে লেগে আসছে। তাই আমি এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচ ঘি। ঘিয়ের পরিবর্তে আপনারা এখানে তেলও দিতে পারেন। ঘিটা দেওয়ার পর এই ডোটাকে আমি আরও কিছুক্ষণের জন্য খুব ভালোভাবে মথে নিব। ডোটা যখন এরকমই একদমই সফট আর মসৃণ হয়ে যাবে তখন আমি এখান থেকে কিছুটা ডো হাতে নিয়ে নিব। এরপর প্রথমে এই ডোটাকে একটু লম্বা শেপের করে নিব। আজকের পিঠাগুলো ডিজাইন করার জন্য আমি এরকম একটা তেলে চামচ নিয়ে নিয়েছি। আর এই চামচটার মধ্যে আমি এই ডোটাকে একটু চাপ দিয়ে তারপর দুই পাশ থেকে উঠিয়ে নিলে কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন তৈরি হয়ে যাবে পিঠাটার মধ্যে। এইরকম তেলে চামচ আমার মনে হয় কম বেশি আমাদের সবার বাসায় থাকে। কোনো রকমের ডাইস বা কোনো রকমের ছাঁচ ছাড়াই কিন্তু খুব সুন্দর আর সহজভাবে একটা পিঠার ডিজাইন তৈরি হয়ে যাবে। এভাবে আমি সবগুলো পিঠা তৈরি করে নিয়েছি। এবার আমি এগুলোকে ভাজতে চলে যাব। চুলা একটা প্যানে আমি পরিমাণ মতো তেল গরম করে নিয়েছি।
এরপর এখানে আমি একটা একটা করে পিঠাগুলো দিয়ে দিব। এক পাশ থেকে কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এবার আমি অন্য পাশটাও উল্টিয়ে দিচ্ছি। চুলার হিটটাকে হাই আর মিডিয়ামের মাঝামাঝি রেখে এই পিঠাগুলোকে ভাজতে হবে। আমি পিঠাগুলোকে একদম লালচে বা ব্রাউন করে ফেলবো না। পিঠাগুলোর উপরের কালারটা কিছুটা চেঞ্জ হয়ে আসলে আমি এগুলোকে তেল ঝরিয়ে তুলে নিব। আপনারা চাইলে আরও কিছুটা লালচে করে ওই পিঠাগুলোকে ভেজে নিতে পারেন। তবে এই পিঠাগুলো ভাজার সময় একটা ব্যাপার খেয়াল রাখতে হবে, এগুলোকে অনেক বেশি সময় ধরে ভাজা যাবে না, তাহলে কিন্তু পিঠার ভিতরটা শক্ত হয়ে যাবে। এখন আমি দুধের সিরাপটা তৈরি করে নিব। আমি একটা প্যানে নিয়ে নিচ্ছি চার কাপ লিকুইড দুধ। এরপর এখানে দিয়ে দিব আমি এক কাপ চিনি। চিনির পরিমাণটা কিন্তু আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী আরও বাড়িয়ে বা কমিয়ে অ্যাডজাস্ট করতে পারেন। লবণ দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ টি স্পুন, দিয়ে দিচ্ছি তিন টুকরো দারচিনি, এলাচ দিয়ে দিচ্ছি তিনটা। এলাচের মাথাগুলোকে আমি একটু ছিঁড়ে নিয়েছি, এতে করে খুব সুন্দর একটা ফ্লেভার বের হবে। সবকিছুকে একবার ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এরপর অপেক্ষা করতে হবে ভালোভাবে বলক চলে আসা পর্যন্ত। এই দুধটাকে জাল দিয়ে ঘন করে ফেলা যাবে না, কারণ দুধের এই শিরাটা যদি ঘন হয় তাহলে কিন্তু পিঠার মধ্যে ঢুকতে চাইবে না। ভালোভাবে বলক চলে আসার পরেও আমি আরো দুই থেকে তিন মিনিটের মতো জাল করে নিয়েছি। এখন আমি চুলাটাকে অফ করে নিব, কারণ আমাদের এই দুধের শিরাটা এখন তৈরি হয়ে গেছে। পিঠাগুলোকে আমি একটা ছড়ানো পাত্রে নিয়ে নিচ্ছি, কারণ দুধে ভিজানোর পরে এই পিঠাগুলো আরো ফুলে উঠবে। তাই চেষ্টা করবেন একটা ছড়ানো পাত্রের মধ্যে পিঠাগুলোকে ভিজাতে। এবার আমি পিঠার উপরে গরম দুধের শিরাটা দিয়ে দিচ্ছি। শিরাটা একটু বেশি পরিমাণে দিতে হবে, কারণ পিঠাগুলো শিরাটাকে একদমই টেনে নিবে। মানে পিঠাগুলোকে দুধের মধ্যে একদমই ডুবো ডুবো অবস্থায় রাখতে হবে। পিঠাগুলোকে দুধের মধ্যে এভাবে ভিজিয়ে রাখতে হবে চার থেকে ছয় ঘন্টার জন্য, অথবা রাতে তৈরি করে সকালে পরিবেশন করতে পারেন। যত বেশি সময়ের জন্য রাখা যাবে পিঠাগুলো ততই নরম হবে। আমার কাছে এত সময়ও ছিল না, আর পিঠাগুলো দেখতে এতটাই লোভনীয় ছিল, আমি এক ঘন্টার মধ্যে পিঠাগুলোকে পরিবেশন করে নিচ্ছি। এক ঘন্টায় কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন পিঠাগুলো কিন্তু বেশ ফুলে গেছে, পিঠার কালারটাও কিন্তু কিছুটা চেঞ্জ হয়ে এসেছে। আমি জাস্ট আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এক ঘন্টায় এই দুধ পাকন পিঠাটা কতটা সফট হয়েছে। সারা রাতের জন্য বা চার থেকে ছয় ঘন্টার জন্য যদি ভিজিয়ে রাখেন এভাবে দুধের মধ্যে, তাহলে বুঝতেই তো পারছেন ঠিক কতটা সফট হবে। এত বেশি মজাদার আর এত বেশি সফট হয়েছে, মুখে দিতেই কিন্তু মিলিয়ে যাবে। অবশ্যই আপনারা এভাবে একবার দুধ পাকনটা বাসায় তৈরি করে দেখবেন, সবাই অনেক বেশি পছন্দ করবে। তাহলে আজকে এ পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।